যদি আপনি মানি প্ল্যান্টের কাটিং বারবার লাগাচ্ছেন আর তা লাগছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো মানি প্ল্যান্টের এক একটা পাতা থেকে কিভাবে আপনারা অনেকগুলো চারা তৈরি করতে পারবেন। তার সাথে সাথে বলবো মানি প্ল্যান্টকে ঘন করার তিন রকম পদ্ধতি। যদি আপনি মনে করেন প্রচুর কেমিক্যাল ফার্টিলাইজার দিলেই MoneyPlant খুব তাড়াতাড়ি বড় হবে, তাহলে এটা একেবারেই ঠিক নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাড়ির ভেতরেই এমন কিছু হোমমেড ফার্টিলাইজার আছে যেগুলো ব্যবহার করে আপনি আপনার মানি প্ল্যান্টকে খুব তাড়াতাড়ি বড় করতে পারবেন। কিন্তু সবার প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনি আপনার মানি প্ল্যান্টের পরিচর্যা কিভাবে করছেন। যদি আপনি কাটিং থেকে মানি প্ল্যান্টের চারা তৈরি করতে চান, তাহলে মানি প্ল্যান্টের কাটিং লাগানোর সঠিক পদ্ধতি আপনাকে জানতে হবে, যাতে আপনার যে কাটিং সেটা কোনোভাবেই নষ্ট না হয়ে যায় আর কাটিং লেগে যাওয়ার পর সেটা খুব তাড়াতাড়ি বড় হয়। এক একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, আর যদি কোনো ভিডিও পুরো আপডেটের সাথে বানানো হয় তাহলে তাতে পরিশ্রমের সাথে সাথে অনেক সময় লেগে যায়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আপনি যদি মানি প্ল্যান্টের চারা তৈরি করতে চান তাহলে তার জন্য প্রয়োজন মানি প্ল্যান্টের একটা ব্রাঞ্চ, এমন একটা ব্রাঞ্চ যেটা হেলদি হবে আর যাতে কম করে 2 থেকে 3টে পাতা থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই কাটিং লাগানোর সঠিক পদ্ধতি। আপনি একটা হেলদি ব্রাঞ্চ নিয়ে নিয়েছেন, এবার আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা পাতা কেটে আলাদা করে নিতে হবে। মানি প্ল্যান্টের চারা কিন্তু শুধুমাত্র পাতাতে হয় না, হয় এরিয়াল রুট থেকে, নোড থেকে। তাই পাতাগুলো ডিভাইড করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পাতার নিচে যেন নোড থাকে, এরিয়াল রুট থাকে। মানি প্ল্যান্টের একটা পাতা একটা গাছের সমান, মানে আপনি মানি প্ল্যান্টের একটা পাতা থেকে একটা গাছ তৈরি করতে পারবেন। পাতাগুলো ডিভাইড করে নেওয়ার পর আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দেব এরিয়াল রুট বা নোড কোনটা। তো বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকমই পাতা নিতে হবে। যেখান থেকে পাতা বেরিয়েছে এটাকে নোড বলে, আর এই যে ছোট্ট রুট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এরিয়াল রুট। পরে এখান থেকে শিকড় তৈরি হবে। মানি প্ল্যান্টের কাটিং আপনি বছরের যে কোনো সময় লাগাতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি কাটিং গরমের সময় লাগান। মার্চ থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে যদি আপনি কাটিং লাগান তাহলে কাটিং খুব তাড়াতাড়ি লেগে যাবে। আর আপনি যদি শীতকালে মানি প্ল্যান্টের কাটিং লাগান তাহলে কাটিং গ্রো হতে অনেকটা সময় লেগে যাবে।
কারণ শীতকালে মানি প্ল্যান্টের গ্রোথ অনেক কমে যায়। একরকমভাবে শীতকালে MoneyPlant ডরমেন্ট স্টেজে চলে যায়। এই যে আমি মিডিয়া নিয়েছি, মানে মানি প্ল্যান্টের কাটিং আমি যে সয়েল মিক্সে লাগাচ্ছি, এখানে আমি মাটি নিয়েছি 40%, কোকোপিট নিয়েছি 30% আর কম্পোস্ট নিয়েছি 30%। মানি প্ল্যান্টের কাটিং ঝুরঝুরে মাটিতে, মানে যে মাটি জমে যাবে না সেই মাটিতেই লাগাবেন। খুব টাইট মাটিতে মানি প্ল্যান্টের কাটিং কখনোই লাগাবেন না। টাইট মাটিতে শিকড় সহজে তৈরি হবে না, কাটিং নষ্টও হয়ে যেতে পারে। একই সাথে আমি আরেকটা মিডিয়াতে মানি প্ল্যান্টের কাটিং লাগিয়েছি। এখানে আমি কোনো মাটি বা কম্পোস্ট কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র কোকোপিট নিয়েছি। মানি প্ল্যান্টের জন্য খুব বেশি বড় পটের প্রয়োজন হয় না, খুব ছোট ছোট পটেই MoneyPlant খুব ভালো হয়। কাটিং লাগানোর পর আপনি এটাকে সেমি শেডে রাখবেন, এমন জায়গায় রাখবেন না যেখানে কড়া রোদ আসে। এমন জায়গায় রাখবেন যেখানে খুব ভালো সূর্যের আলো পাবে, কিন্তু সরাসরি রোদ যেন এর ওপরে না পড়ে, আর মাটি যেন সবসময় হালকা ভেজা থাকে। এই যে রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাটিং লাগানোর 30 দিন পরের রেজাল্ট। কাটিংয়ে শিকড় তৈরি শুরু হয়ে গেছে, কারণ বাইরে নতুন পাতা বেরিয়ে গেছে। যখনই উপরে নতুন পাতা বেরিয়ে যাবে তখনই আপনি বুঝে যাবেন যে নিচে শিকড় খুব ভালোভাবে গ্রোথ নিয়ে নিয়েছে। আপনি চাইলে মানি প্ল্যান্টের চারাগুলো এখন অন্য পটে ট্রান্সফার করতেই পারেন, কিন্তু আপনি যদি প্রথম থেকেই মানি প্ল্যান্টকে ঘন করতে চান তাহলে এই পটেই রেখে দিন। কিছুদিনের মধ্যেই আপনার MoneyPlant ঘন হয়ে যাবে। কাটিং লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, নোট যেন মাটির নিচে থাকে, না হলে কিন্তু সেই কাটিং থেকে কোনো নতুন পাতা বেরোবে না। আমার এই কাটিংয়ের নোট কোনোভাবে বাইরে বেরিয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কাটিং থেকে কিন্তু কোনো নতুন পাতা বেরোয়নি। এবারে আমি আপনাদের দেখিয়ে দিই কোকোপিটে যে কাটিং আমি লাগিয়েছিলাম তার রেজাল্ট কি। তো বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন 30 দিন পরেও কিন্তু এই কাটিং থেকে কোনো রকম নতুন পাতা বেরোয়নি। এখন সময় হয়ে গেছে এতে সার দেওয়ার। এমন একটা সার যে সারের ব্যবহারে এই গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে। মানি প্ল্যান্টের দ্রুত বৃদ্ধির জন্য খুব বেশি রাসায়নিক সারের প্রয়োজন হয় না। কিছু অর্গানিক কম্পোস্ট আর হোমমেড ফার্টিলাইজার দিলেই আপনার MoneyPlant খুব তাড়াতাড়ি বড় হবে। এটা প্রথম সার যেটা আমি দিচ্ছি। এরপরে আরও সারের কথা আমি আপনাদের বলবো, যেগুলো ব্যবহার করে আমরা আমাদের মানি প্ল্যান্টকে খুব তাড়াতাড়ি বড় করতে পারবো। প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হলো 3-4 মুঠো ভার্মি কম্পোস্ট। তারপর আমি এর মধ্যে যেটা দিয়েছি সেটা হলো চা চামচের হাফ চামচ কফি পাউডার। কফি পাউডার নাইট্রোজেনের খুব ভালো সোর্স।
মানি প্ল্যান্টের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো নাইট্রোজেন। 3 নাম্বার যেটা নিয়েছি সেটা হলো 1 চামচ ফ্রেশ চা পাতা। আপনি যদি ব্যবহার করা চা পাতা নিতে চান সেক্ষেত্রে আপনাকে চা পাতা নিতে হবে 3-4 চামচ। মানি প্ল্যান্টের জন্য চা পাতা বেস্ট হোমমেড ফার্টিলাইজার। 15-20 দিনে একবার আপনি যদি আপনার মানি প্ল্যান্টে চা পাতা দিতে থাকেন তাতেও কিন্তু আপনার মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হবে। তবে ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই সার দেওয়ার পর এই গাছে 20-25 দিন আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। যতটা সার তৈরি করেছিলাম পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে জল দিয়ে টবটাকে আমি যেখানে আগে রেখেছিলাম সেখানেই রেখে দেব, মানে সেমি শেডে। এই গাছে আমি পরে কি সার দেব যাতে এই গাছ আরও তাড়াতাড়ি বড় হয় সেটা আমি আপনাদের তখনই বলবো যখন এই গাছ আরও কিছুটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা সার দেওয়ার 1 মাস পরের রেজাল্ট, মানে কাটিং লাগানোর 2 মাস পরের রেজাল্ট। তো বন্ধুরা, এই মিডিয়াতে যেখানে MoneyPlant এতটা বড় হয়ে গেছে সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোকোপিটে আমি যে কাটিং লাগিয়েছিলাম তাতে সবেমাত্র পাতা বেরোতে শুরু করেছে। আমি দুটো মিডিয়াতে কাটিং লাগিয়ে তার রেজাল্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আপনাদের চয়েস, আপনারা কোন মিডিয়াতে MoneyPlant করবেন। এখন আমি যে সারের কথা আপনাদের বলবো তার জন্য আপনাদের বাজারে যেতে হবে না। আগে আমি যে সার দেখিয়েছি সেই সার দেওয়ার 20 থেকে 25 দিন পর আপনি আপনার গাছে এই সার দেওয়া শুরু করবেন। এটা এমন একটা সার যেটা প্রায় দিনই আমাদের বাড়িতে পাওয়া যায় আর যেটা আমরা ফেলে দিই। এটা ফেলে না দিয়ে শুধুমাত্র MoneyPlant নয়, আপনার বাড়িতে যত রকম পাতাবাহার গাছ আছে সব গাছে আপনি যদি 7 থেকে 10 দিনে একবার ব্যবহার করেন তাহলে আপনার গাছ খুব তাড়াতাড়ি বড় তো হবেই, তার সাথে সাথে আপনার গাছের পাতা থাকবে সবুজ। এই সার আমরা মাটিতে তো দেবই, তার সাথে সাথে 10 দিনে একবার যদি এই সার গাছের পাতায় স্প্রে করা হয় তাহলে গাছের বৃদ্ধি তো দ্বিগুণ হবেই, তার সাথে সাথে গাছের পাতা খুব সুন্দর হবে, গাছের পাতা সবুজ থাকবে আর চকচকে হবে। আপনি যদি যে কোনো গাছের পাতায় যে কোনো সার স্প্রে করেন তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, কারণ গাছ পাতার সাহায্যে খুব তাড়াতাড়ি নিউট্রিশন অ্যাবজর্ব করে নেয়। তো এই যে সার আমি গাছে দিচ্ছি এটা আমাদের রান্নাঘরে প্রায় পাওয়া যায়। এটা হচ্ছে ছোলা ভেজানো জল। যে কোনো খোসাযুক্ত ডাল, সেটা মুগ হতে পারে, মুসুর কিংবা ছোলা, এর জলের মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন রয়েছে। অনেকে এর জল খেয়ে থাকেন, কিন্তু আপনি যদি জল নাও খান তো এটা ফেলে না দিয়ে আপনি আপনার গাছকে খাওয়ান। এটা খুব ভালো নাইট্রোজেনের সোর্স, যেটা যে কোনো পাতাবাহার গাছের জন্য খুবই উপকারী। যদি আপনি ডাল ভিজিয়ে নাও রাখেন, ডাল রান্না করার আগে নিশ্চয়ই ডাল বেশ কয়েকবার ধুয়ে তারপরে রান্না করেন, তো সেই ডাল ধোয়া প্রথম দুবারের জল আপনি একইভাবে আপনার গাছে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু আপনি এই একই রেজাল্ট পাবেন। তো এই একইভাবে সয়াবিনের জল রান্না করার আগে নুন ছাড়া গরম জলে সয়াবিন ভিজিয়ে রেখে সেই জল ঠান্ডা করে গাছে দিয়ে দিন, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। ছোলা থেকে জলটা আলাদা করে নিয়ে এর মধ্যে আরও কিছুটা জল মিশিয়ে তারপরে এটা গাছে ব্যবহার করবেন। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে এটাকে স্টোর করে রাখা যাবে কি না। আপনি এক দুদিনের জন্য এটাকে ফ্রিজে রাখতে পারেন, আর যদি আপনি বাইরে রাখেন তাহলে এর থেকে গন্ধ বেরোতে শুরু করবে, তার মানে এতে ইস্ট তৈরি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে এটাকে সরাসরি গাছে ব্যবহার না করে 2-3 গুণ জলে ডাইলুট করে তারপরেই ব্যবহার করবেন। সরাসরি গাছে ব্যবহার করলে গাছে ফাঙ্গাস হয়ে যেতে পারে। ডালের জল আর কখনোই ফেলবেন না। আমি যেভাবে বললাম সেইভাবে আপনি আপনার মানি প্ল্যান্টে দিতে থাকুন, দারুণ রেজাল্ট পাবেন। এবারে আমি আপনাদের দেখিয়ে দিই মানি প্ল্যান্টকে ঘন করার 2 নাম্বার পদ্ধতি। আপনি যদি একটা টবে একটা কি দুটো মানি প্ল্যান্টের কাটিং লাগিয়েছেন, সেক্ষেত্রে আপনি মানি প্ল্যান্টের ডালগুলো এরকমই লম্বা হতে দেবেন। ডালগুলো লম্বা হয়ে গেলে টবের মধ্যে ঠিক এইভাবে ঘুরিয়ে বসিয়ে দিয়ে তারপর একটা ক্লিপের সাহায্যে মাটির সাথে ডালটা আটকে দেবেন, যাতে ডালটা সরে না যায়। যখন দেখবেন এরিয়াল রুট মাটির মধ্যে চলে গেছে, তখন ক্লিপটা খুলে নেবেন। দেখবেন আপনার MoneyPlant ঘন হয়ে যাবে। মানি প্ল্যান্টকে ঘন করার 3 নাম্বার পদ্ধতি হলো, মানি প্ল্যান্টের ডালগুলো যখনই লম্বা হয়ে যাবে তখনই ডালের এরকমই বেস থেকে ডালগুলো কেটে দেবেন, তাহলে সেখান থেকে আরও দুটো করে ডাল বেরোবে। তো এইভাবে আস্তে আস্তে আপনার MoneyPlant ঘন হয়ে যাবে। MoneyPlant এমন একটা গাছ যেটা খুব সহজেই গ্রো করে। আপনার MoneyPlant যদি গ্রো না করছে তার মানে আপনি কিছু ভুল করছেন। যদি আপনি কাটিং লাগাচ্ছেন আর কাটিং লাগছে না, তার মানে আপনি কাটিংয়ে বেশি জল দিচ্ছেন। মাটিতে আর্দ্রতা বজায় রাখুন, খুব সহজেই শিকড় তৈরি হয়ে যাবে। মানি প্ল্যান্টকে সরাসরি সূর্যের আলোয় না রেখে এমন জায়গায় রাখবেন যেখানে খুব ভালো সূর্যের আলো পাবে, তাহলেই আপনার MoneyPlant খুব তাড়াতাড়ি বড় হবে। আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।